নবী আমার মায়ের কাছে যখন আবদার করলেন, আম্মা জান আমেনা বিশ্ব নবীজির আবদার কবুল করলেন, ডাক দিয়া বলে, রে মুহাম্মদ, আগামীকাল তোমারে আমি তোমার বাবার কবর দেখার জন্য নিয়ে যাব। আমেনা সন্তানকে নিয়া তার বাবার কবর দেখানোর জন্য যখন রওনা হয়ে গেলেন, বাবার কবর দেখার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাবার কবর দেখার জন্য যখন রওনা হলেন, মা আমিনা রওনা হলেন, সাথে একজন দাসীকেও রাখলেন। পয়গম্বর চলেন, আমেনাও চলেন, ঘোড়ার পিঠে ওইটা নবীর বাবার কবর দেখার জন্য নবী যাবেন। নবী বড় আনন্দ, মনে আনন্দ আছে না নাই? বাবাকে দেখতে পারে নাই, ওই বাবার কবর দেখা যাবে, নবীর মনে বড় আনন্দ। পয়গম্বর এবং আমেনা যাইতে লাগলেন বিশ্ব নবীর কবর, বিশ্ব নবীর বাবার কবর দেখে যখন আসতে শুরু করলেন, পথের মধ্যে হঠাৎ আমেনা উনি বলতে লাগলেন, আমার মাথাটা কেমন জানি করতেছে, আমার শরীরটা জানি কেমন কেমন হয়ে গিয়েছে, আমার শরীরটা জানি কেমন হয়ে গিয়েছে। আমেনা সঙ্গে সঙ্গে জমিনের মধ্যে পড়ে গেলেন, জমিনের মধ্যে পড়িয়া চটপট চটপট করতে লাগলেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন চোখের পানি ফালাইয়া, চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করেন, কান্না করেন, কান্না করেন। জন্মের পরে বাবা দুনিয়া থেকে চলে গেল, এখন মায়ের যে অবস্থা, মনে হয় মা আর দুনিয়াতে থাকবেন না, দুনিয়া থেকে চলে যাবেন। পয়গম্বরের চোখ দিয়ে পানি পড়ে, পয়গম্বরের চোখ দিয়ে পানি জর জর করে পড়তে আরম্ভ করলো। মা আমেনা ডাক দিয়ে বলেন, রে সন্তান, মনে হয় আজকের দিনই আমার শেষ দিন, এখনই মনে হয় আমি দুনিয়া থেকে চলে যাব। এই মুহূর্তেই আল্লাহর পয়গম্বরের মা দুনিয়া ছেড়ে চলে গেলেন। আল্লাহর পয়গম্বরের চোখ দিয়ে পানি জর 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 করে পানি বলতে লাগলো, জর জর করে পানি পড়তে লাগলো। আল্লাহর পয়গম্বরের মনে কষ্ট। আল্লাহর পয়গম্বরের জন্মের পরেই মা বাবা নাই। জন্মের কিছুদিন পরে যখন বাবার কবর দেখার জন্য মায়ের কাছে আবদার করলো, মা বাবার কবর দেখার জন্য নিয়ে আসলেন। বাবার কবর দেখে বাড়িতেও যাইতে পারে নাই। আজরাইল মায়ের কবর, মায়ের রূপটাও নিয়ে গেল। আল্লাহর পয়গম্বর এমন মাও নাই বাবাও নাই, মাও নাই বাবাও নাই। আল্লাহর নবীর মনের মধ্যে বড় কষ্ট। আল্লাহর পয়গম্বর যখন পঁচিশ বছরে উপনীত হলেন, আল্লাহর পয়গম্বর বিবাহ করলেন চল্লিশ বছরের একটা বুড়ি মহিলা, যার নাম হলো খাদিজাতুল কুবরা। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী আমার খাদিজাতুল কুবরাকে যখন বিয়ে করলেন, যখন আল্লাহর পয়গম্বরের উপর কোরআন নাজিল হলো, আল্লাহর পয়গম্বরের উপর কোরআন নাজিল হলো, আল্লাহর পয়গম্বর বাড়িতে আইসা কান্না করেন, কান্না করে করে বলেন, ও আমার প্রাণের স্ত্রী খাদিজাতুল কুবরা, আপনি আমারে কম্বল দিয়া কম্বল দিয়া আগলায় ধরেন রে খাদিজা। খাদিজাতুল কুবরা আল্লাহর পয়গম্বরকে কম্বল দিয়ে আগলাইয়া ধরে রাখলেন। পয়গম্বর কম্বলের ভিতরে কান্না করেন, কম্বলের ভিতরে কান্না করেন। খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলে, রে স্বামী আমার, ও প্রাণের স্বামী, তুমি কেন কান্না করো, তুমি কেন কান্না করো? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, রে স্ত্রী আমার, জন্মের পরে আমার মা দুনিয়া থেকে চলে গেল, জন্মের আগে আমার বাবা দুনিয়া থেকে চলে গেলেন। ওরে খাদিজা, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপর কোরআন নাজিল করেছেন, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ আদেশ দিয়েছেন। ওরে খাদিজা, আমার অন্তরে বড় কষ্ট, আমার মনে বড় কষ্ট রে খাদিজা। ও খাদিজা, আল্লাহ আমার উপর কোরআন নাজিল করেছে রে খাদিজা। আজকে যদি আমার বাবা দুনিয়াতে বেঁচে থাকতেন, আমার বাবার কাছে সর্বপ্রথম আমি দ্বীনের দাওয়াত নিয়ে যাইতাম রে খাদিজা। ওরে খাদিজা, যদি আমার মা বেঁচে থাকতেন, আমি সর্বপ্রথম আমি আমার মার কাছে দ্বীনের দাওয়াত নিয়ে যাইতাম। ও প্রাণের স্ত্রী খাদিজা, আমি এই জন্য কান্না করি, আমি বড় এতিম। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপর কোরআন নাজিল করেছেন, কিন্তু আমি আমার বাবাকেও দাওয়াত দিতে পারলাম না, মাকেও দাওয়াত দিতে পারলাম না রে খাদিজা। আমি আজকে কার কাছে যাইব, কাকে গিয়ে আমি দ্বীনের দাওয়াত দিব, কাকে বলবো আল্লাহ আমার উপর কোরআন নাজিল করেছেন? আল্লাহর পয়গম্বরের কান্না দেখে নবী আমার কান্না করেন, চোখ দিয়ে জোর জোর করে পানি পড়তেছে। খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি কান্না করবেন না, আপনার কান্নার কোনো দরকার নাই গো নবী আমার। ওগো আল্লাহর পয়গম্বর, ওগো বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আমি খাদিজাতুল কুবরা আপনার হাত ধরে সর্বপ্রথম কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আল্লাহর পয়গম্বর যখন দ্বীনের দাওয়াত দিতেন, বাড়িতে আসার পর বাহিরে যখন কষ্ট পেতেন, বাড়িতে আইসা আল্লাহর পয়গম্বর সান্ত্বনা পেতেন খাদিজাতুল কুবরার কাছে। আল্লাহর পয়গম্বর যখন বাহিরে যাইতেন, এই দুনিয়ার জমিনে সারা দুনিয়া শাসন করেছেন একশো একজন বাদশাহ, উনি হলেন বাদশাহ যুলকারনাইন। শুধু বাদশাহ যুলকারনাইনই সারা দুনিয়া শাসন করেছে এমন নয়, আর একজন বাদশাহ মুসলমানের মধ্যে তিনি ছিলেন নবী সুলাইমান আলাইহিস সালাম। বাদশাহ যুলকারনাইন যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, তার খাদেমদেরকে বললেন, ও আমার খাদেমের দলেরা, ভালো করে শুনিয়া নেও, ভালো করে জানিয়া নেও, ও আমার খাদেমেরা, আমি তোমাদেরকে ওসিয়ত করে যাইতেছি, আমি মারা যাওয়ার পরে যখন আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, দুনিয়া ছেড়ে যখন চলে যাব, তোমাদের কাছে আমার ওসিয়ত ওসিয়ত, তোমাদের কাছে আমার চাওয়া, ও আমার খাদেমের দল, যদি আমি মারা যাই তাহলে আমি মারা যাওয়ার পরে আমার শরীরকে দাও দৌত করার পর, আমাকে গোসল দেওয়ার পর, ও আমার খাদেমের দলেরা ভালো করে শুনিয়া নেও, আমি যখন মারা যাইব তখন আমি মারা যাওয়ার পরে গোসল দেওয়ার পর, কাফন দিয়া বেষ্টন দেওয়ার পর, শিল গড়ার মধ্যে উঠাইয়া, খাটিয়ার মধ্যে উঠাইয়া আমার দেশটারে ভালো করে কুরান্তি দেওয়াইবা, ঘুরাইবা। বাদশাহ যুলকারনাইন খাদেমদেরকে ঘোষণা করে দিলেন, ও আমার খাদেমের দল, যখন আমি মারা যাইব তোমরা এমন এমন করবা, যদি আমি মারা যাই তাহলে তোমরা আমার লাশটারে আমার এলাকা ভালো করে ঘুরাইবা, আর কাফনের ভিতর থেকে একটা হাত বাহির করে দিবা রে খাদেমেরা, হাতটা বাহির করিয়া আমার এলাকা তোমরা ভালোভাবে ঘুরান্তি দিবা, ভালো করে ঘুরাইবা।
বাদশাহ যুলকারনাইন যখন তিনি মারা গেলেন, উনি মারা গেলেন, খাদেমেরা বলতে লাগলো, ও ভাইয়েরা আমার, তোমরা যারা কাফন দিতেছো, তোমরা যারা কাফন পরিধান করাইতেছো, তোমাদের কাছে মৃত ব্যক্তির ওসিয়ত, যখন নাকি বাদশাহ যুলকারনাইন মারা যাবে, তার হাতটাকে কাফন থেকে বাহির করিয়া রাইখো, খাটিয়ায় উঠাইয়া এলাকাটা ভালোভাবে ঘুরান্তি দেওয়াইও, ভালোভাবে ঘুরাইও। বাদশাহ যুলকারনাইন যখন মারা গেলেন, খাদেমেরা তাই তাই করতে লাগলো। বাদশাহ যুলকারনাইনকে তার খাদেমেরা তার এলাকার মধ্যে ঘুরাইতে লাগলো। বাদশাহ যুলকারনাইন সাধারণ কোনো বাদশাহ নয়, সাধারণ কোনো বাদশাহ নয়, একটা দেশের বাদশাহ নয়, দুইটা দেশের বাদশাহ নয়। বাদশাহ যুলকারনাইন সারাটা দুনিয়া শাসন করছে, সারাটা দুনিয়া শাসন করছে, সারা দুনিয়ার শাসক বাদশাহ যুলকারনাইন। উনি ওনাকে যখন কাফনের বাহির থেকে হাতটা বাহির করে, খিল গড়া খাটিয়ার থেকে হাতটা বাহির করে তার এলাকা ঘোরাইতে আরম্ভ করে দিল। দুনিয়ার মানুষেরা বলতে লাগলো, একে অন্যকে বলতে লাগলো, ও দুনিয়ার মানুষ ভালো করে শুনিয়া নে, বাদশাহ যুলকারনাইন সারাটা দুনিয়া শাসন করছে, তার ভিতরে মনে হয় লোভ, হাত তার বাহির করিয়া তার দেশের মধ্যে ঘুরাইতেছে, এটা কিসের ইঙ্গিত? জ্ঞানী গুণী মানুষরা বলতে লাগলো, ও মানুষেরা, সমালোচনা কইর না, সমালোচনা কইর না। বাদশাহ যুলকারনাইন মানুষদেরকে মেসেজ দিতেছে, কিসের মেসেজ? ও দুনিয়াবাসী, ভালো করে শুনিয়া নেও, ভালো করে বুঝো, ভালো করে বুঝিয়া নেও। কি বুঝবা, কি বুঝবা? বাদশাহ যুলকারনাইন দুনিয়ার মানুষদেরকে বুঝাইয়ে দিতে চাইলেন, বুঝাইয়ে দিতে চাইলেন, আমি বাদশাহ যুলকারনাইন জীবিত অবস্থায় সারাটা দুনিয়া শাসন করছি, সারাটা দুনিয়া শাসন করছি, কিন্তু যখন দুনিয়া ছেড়ে চলে যাই, আমি সারা দুনিয়া শাসন করার পরেও আমি শুধু খালি হাতে আর সাদা কাপড় নিয়ে কবরে যেতে হয়। জোরে বলুন ঠিক কিনা? বাদশাহ যুলকারনাইন যদি এত বড় বাদশাহ হয়ে সারা দুনিয়ার বাদশাহ, শুধু বাংলাদেশের রাজা নয়, ইন্ডিয়ার রাজা নয়, সৌদি আরবের রাজা নয়, কোন রাষ্ট্রের রাজা নয়, সারা দুনিয়া শাসন করছে বাদশাহ যুলকারনাইন। উনাই যখন মারা গেলেন খালি হাতে কবরে, কিন্তু আমি আর আপনি যখন কবরে যাব কিছু নিতে পারবো? কিছু নিতে পারবো না, শুধু খালি হাতে কবরে যেতে হবে। তবে কবরের সামান জোগাড় করতে হবে। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওই আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আলোচনা করেছেন দয়ার নবী মায়ার নবীকে মেরাজের আলোচনা। যেটা বলুন, কিসের আলোচনা? মেরাজের আলোচনা। আমরা যেই মাস অতিক্রম করেছি, অর্থাৎ বর্তমান মাস হলো শাবান মাস, আর এর আগের মাস ছিল মেরাজের মাস, রজব মাস। জোরে বলুন ঠিক কিনা? যেই রজব মাসের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ ভ্রমণ করাইয়া আল্লাহর দরবারে নিয়ে গিয়েছিলেন। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রাব্বুল আলামিন কেন নবীরে হিজরতের মধ্যে মেরাজের মধ্যে নিয়ে গিয়েছিলেন, আল্লাহর দরবারে কেন নিয়ে গিয়েছিলেন, এটার দুই একটা কারণ বলবো যদি আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহর পয়গম্বর জন্মের পরে এতিম, জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর যখন জন্ম নিয়েছেন বাবা হারা অবস্থায় জন্ম নিয়েছেন, কিছুদিন পরে মাও দুনিয়াতে চলে গেল। আল্লাহর পয়গম্বর যখন জন্ম নিলেন তখন বাবা নাই, জন্মের ছয় বছর পরে মাও দুনিয়া থেকে নাই। বুকে কষ্ট আছে কিনা নাই? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জন্মের পরেই বাবা নাই। আল্লাহর পয়গম্বর তার মাকে ডাক দিয়ে বলে, ওগো আম্মা জান, জন্মের পরে বাবারে আমি হারাইলাম রে আম্মা জান, আপনি দয়া করে আমারে আমার বাবার কবরটা দেখার জন্য নিয়ে যান। আল্লাহর পয়গম্বর আবদার করলেন, ওরে আম্মা জান, নিয়ে আমার আমার বাবার কবরকে দেখার জন্য নিয়ে যান। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ছোট্ট বালক মার কাছে আবদার করলেন, ওরে কলিজার টুকরো আম্মা জান, জন্মের পরে বাবার চেহারা দেখতে পারি না, বলে, আম্মা জান, তোমার কাছে আমার আবদার, আপনি দয়া করে আমার আব্বার কবরটার একটা নজর দেখাইয়া দেন। নবী আমার মায়ের কাছে যখন আবদার করলেন, আম্মা জান আমেনা বিশ্ব নবীজির আবদার কবুল করলেন। ডাক দিয়া বলে, রে মুহাম্মদ, আগামীকাল তোমারে আমি তোমার বাবার কবর দেখার জন্য নিয়ে যাব। আমেনা সন্তানকে নিয়া তার বাবার কবর দেখানোর জন্য যখন রওনা হয়ে গেলেন, বাবার কবর দেখার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাবার কবর দেখার জন্য যখন রওনা হলেন, মা আমিনা রওনা হলেন, সাথে একজন দাসীকেও রাখলেন। পয়গম্বর চলেন, আমেনাও চলেন, ঘোড়ার পিঠে ওইটা নবীর বাবার কবর দেখার জন্য নবী যাবেন। নবী বড় আনন্দ, মনে আনন্দ আছে না নাই? বাবাকে দেখতে পারে নাই, ওই বাবার কবর দেখা যাবে, নবীর মনে বড় আনন্দ। পয়গম্বর এবং আমেনা যাইতে লাগলেন বিশ্ব নবীর কবর, বিশ্ব নবীর বাবার কবর দেখে যখন আসতে শুরু করলেন, পথের মধ্যে হঠাৎ আমেনা উনি বলতে লাগলেন, আমার মাথাটা কেমন জানি করতেছে, আমার শরীরটা জানি কেমন কেমন হয়ে গিয়েছে, আমার শরীরটা জানি কেমন হয়ে গিয়েছে। আমেনা সঙ্গে সঙ্গে জমিনের মধ্যে পড়ে গেলেন। জমিনের মধ্যে পড়িয়া চটপট চটপট করতে লাগলেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন চোখের পানি পালাইয়া, চোখের পানি পালাইয়া পালাইয়া কান্না করেন, কান্না করেন, কান্না করেন। জন্মের পরে বাবা দুনিয়া থেকে চলে গেল, এখন মায়ের যে অবস্থা, মনে হয় মা আর দুনিয়াতে থাকবেন না, দুনিয়া থেকে চলে যাবেন। পয়গম্বরের চোখ দিয়ে পানি পড়ে, পয়গম্বরের চোখ দিয়ে পানি জর জর করে পড়তে আরম্ভ করলো। মা আমেনা ডাক দিয়ে বলেন, রে সন্তান, মনে হয় আজকের দিনই আমার শেষ দিন, এখনই মনে হয় আমি দুনিয়া থেকে চলে যাব। এই মুহূর্তেই আল্লাহর পয়গম্বরের মা দুনিয়া ছেড়ে চলে গেলেন। আল্লাহর পয়গম্বরের চোখ দিয়ে পানি জর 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 করে পানি বলতে লাগলো, জর জর করে পানি পড়তে লাগলো। আল্লাহর পয়গম্বরের মনে কষ্ট, আল্লাহর পয়গম্বরের জন্মের পরেই মা বাবা নাই। জন্মের কিছুদিন পরে যখন বাবার কবর দেখার জন্য মায়ের কাছে আবদার করলো, মা বাবার কবর দেখার জন্য নিয়ে আসলেন। বাবার কবর দেখে বাড়িতেও যাইতে পারে নাই। আজরাইল মায়ের কবর, মায়ের রূহটাও নিয়ে গেল। আল্লাহর পয়গম্বর এমন এতিম, মাও নাই বাবাও নাই, মাও নাই বাবাও নাই। আল্লাহর নবীর মনের মধ্যে বড় কষ্ট। আল্লাহর পয়গম্বর যখন পঁচিশ বছরে উপনীত হলেন, আল্লাহর পয়গম্বর বিবাহ করলেন চল্লিশ বছরের একটা বুড়ি মহিলা, যার নাম হলো খাদিজাতুল কুবরা। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী আমার খাদিজাতুল কুবরাকে যখন বিয়ে করলেন, যখন আল্লাহর পয়গম্বরের উপর কোরআন নাজিল হলো, আল্লাহর পয়গম্বরের উপর কোরআন নাজিল হলো, আল্লাহর পয়গম্বর বাড়িতে আইসা কান্না করেন, কান্না করে করে বলেন, ও আমার প্রাণের স্ত্রী খাদিজাতুল কুবরা, আপনি আমারে কম্বল দিয়া কম্বল দিয়া আগলায় ধরেন রে খাদিজা। খাদিজাতুল কুবরা আল্লাহর পয়গম্বরকে কম্বল দিয়ে আগলাইয়া ধরে রাখলেন। পয়গম্বর কম্বলের ভিতরে কান্না করেন, কম্বলের ভিতরে কান্না করেন। খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলে, রে স্বামী আমার, ও প্রাণের স্বামী, তুমি কেন কান্না করো, তুমি কেন কান্না করো? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, রে স্ত্রী আমার, জন্মের পরে আমার মা দুনিয়া থেকে চলে গেল, জন্মের আগে আমার বাবা দুনিয়া থেকে চলে গেলেন। ওরে খাদিজা, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপর কোরআন নাজিল করেছেন, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ আদেশ দিয়েছেন। ওরে খাদিজা, আমার অন্তরে বড় কষ্ট, আমার মনে বড় কষ্ট রে খাদিজা। ও খাদিজা, আল্লাহ আমার উপর কোরআন নাজিল করেছে রে খাদিজা। আজকে যদি আমার বাবা দুনিয়াতে বেঁচে থাকতেন, আমার বাবার কাছে সর্বপ্রথম আমি দ্বীনের দাওয়াত নিয়ে যাইতাম রে খাদিজা। ওরে খাদিজা, যদি আমার মা বেঁচে থাকতেন, আমি সর্বপ্রথম আমি আমার মার কাছে দ্বীনের দাওয়াত নিয়ে যাইতাম। ও প্রাণের স্ত্রী খাদিজা, আমি এই জন্য কান্না করি, আমি বড় এতিম। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপর কোরআন নাজিল করেছেন, কিন্তু আমি আমার বাবাকেও দাওয়াত দিতে পারলাম না, মাকেও দাওয়াত দিতে পারলাম না রে খাদিজা। আমি আজকে কার কাছে যাইব, কাকে গিয়ে আমি দ্বীনের দাওয়াত দিব, কাকে বলবো আল্লাহ আমার উপর কোরআন নাজিল করেছেন? আল্লাহর পয়গম্বরের কান্না দেখে নবী আমার কান্না করে।
চোখ দিয়ে জোর জোর করে পানি পড়তেছে। খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি কান্না করবেন না, আপনার কান্নার কোনো দরকার নাই গো নবী আমার। ওগো আল্লাহর পয়গম্বর, ওগো বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আমি খাদিজাতুল কুবরা আপনার হাত ধরে সর্বপ্রথম কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আল্লাহর পয়গম্বর যখন দ্বীনের দাওয়াত দিতেন, বাড়িতে আসার পর বাহিরে যখন কষ্ট পেতেন, বাড়িতে আইসা আল্লাহর পয়গম্বর সান্ত্বনা পেতেন খাদিজাতুল কুবরার কাছে। আল্লাহর পয়গম্বর যখন বাহিরে যাইতেন, তখন আল্লাহর পয়গম্বরকে সান্ত্বনা দিত চাচা আবু তালিব। ঘরের মধ্যে সান্ত্বনা দেনওয়ালা ছিল খাদিজাতুল কুবরা, এবং ঘরের মধ্যে সান্ত্বনা দিতেন খাদিজাতুল কুবরা, এবং বাহিরে সান্ত্বনা দিতেন চাচা আবু তালিব। কিন্তু এমন একটা সময় আসলো, খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে চলে গেলেন এবং চাচা আবু তালিবও দুনিয়া থেকে চলে গেলেন। আল্লাহর পয়গম্বর একেবারে নিঃস্ব হয়ে গেলেন। ওই সময় আল্লাহর পয়গম্বর তায়েফের ময়দানে গেলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। তায়েফবাসীরা আল্লাহর নবীর সঙ্গে খুব কঠোর অবস্থা, খুব ভাবে কষ্ট, ভালোভাবে কষ্ট দিল, অন্যায়ভাবে কষ্ট দিল, কঠিন কষ্ট দিল। নবী আমার বাবা হারানোর কষ্ট, মা হারানোর কষ্ট, চাচা হারানোর কষ্ট। তায়েফের ময়দানে গেলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্যে। তায়েফের ময়দানেও কষ্ট, নবী আমার কষ্ট আর কষ্ট, কষ্ট আর কষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীর ওই কষ্ট দূর করার জন্যে নবী আলামিন নবীরে মেরাজ মঞ্জুর করিলেন। ওই সমস্ত কষ্টরে দূর করার জন্য, বাবা হারার কষ্ট, মা হারার কষ্ট, স্ত্রী, চাচা, এবং এমন সময় হলো পয়গম্বরের সান্ত্বনা দেওয়ানওয়ালা কেউ নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন, সান্ত্বনাওয়ালা দুনিয়ার যেহেতু কেউ নাই, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন বিশ্ব নবীজির সান্ত্বনা দিব, আমার কাছে মেহমানদারি করাইয়া বিশ্ব নবীজির সান্ত্বনা দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হলো মেরাজে নেওয়ার উদ্দেশ্য নবীকে। নবী যখন মেরাজে গেলেন, বিভিন্ন জিনিস দেখলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, সব কিছু আল্লাহ আল্লাহর নবী স্বচক্ষে দেখলেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন দুনিয়াতে আবার ফিরে আসলেন, আল্লাহর দরবার থেকে যখন ফিরে আসলেন, নবী আমার যখন সাহাবায়ে কেরামকে বলতে লাগলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক রাতের ভিতরে আমারে প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এইভাবে এক এক আসমান পাড়ি দেওয়াইয়া আল্লাহর দরবারে আমার ভ্রমণ করাইছেন। আবু জাহেল শুনে বলে, হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় আশেক হলো আবু বকর সিদ্দিক, ঠিক কিনা বলেন? আবু জাহেল মনে মনে ভাবতে লাগলো, মুহাম্মদ যা বলে আবু বকর সিদ্দিক তাই মেনে নেয়, তাই গ্রহণ করে, তাই বিশ্বাস করে। কিন্তু আজকে যে মুহাম্মদ এমন একটা জিনিসের খবর দিল, ওই জিনিসটা মনে হয় আবু বকর বিশ্বাস করবে না। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন খবর দিলেন, তখন আবু জাহেল মনে মনে খুশি, আজকের বিষয় তো আবু বকর কোনোভাবে বিশ্বাস করবে না। আবু জাহেল দৌড়ে যায় আর বলতে লাগে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সে নাকি আসমানে গেছে, আল্লাহর কাছে গেছে, আল্লাহর কাছে মেহমানদারি করছে, এটা কোনোদিন বিশ্বাসের যোগ্য নয়। হঠাৎ আবু বকরের সামনাসামনি হাজির হয়ে গেল। আবু বকরকে ডাক দিয়ে বলে, রে আবু বকর, তুমি তো মানুষ যা বলে তাই বিশ্বাস করো, মুহাম্মদ যা বলে তাই বিশ্বাস করো, শুনছুনি তোমার মুহাম্মদ কি বলেছে? আবু বকর ডাক দিয়ে বলে, রে আবু জাহেল, কি বলেছে আমার নবী? আবু জাহেল ডাক দিয়ে বলে, ওরে আবু বকর, তোমার নবী বলেছে, তোমার নবী নাকি গত রাত্রে এক রাত্রেই সাত আসমান ভ্রমণ করছে, আল্লাহর দরবারে গেছে, এটা কি তুমি বিশ্বাস করো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, রে আবু জাহেল, ভালো করে শুনিয়া নেও, দুনিয়ার সমস্ত কথা মিথ্যা হতে পারে, দুনিয়ার কেউ যদি বিশ্বাস না করে, আমি আবু বকর এক বাক্যে বিশ্বাস করে নিলাম। সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, सिद्दीक तेरा नाम तेरे इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम तेरे इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा।
সাহাবায়ে কেরাম ছিলেন আল্লাহর পয়গম্বরের সবচেয়ে বড় আশেক। জোরে বলুন ঠিক কিনা? আমাদের অন্তর আল্লাহর পয়গম্বরের মহব্বত আনতে হবে কি হবে না? যদি আল্লাহর পয়গম্বরের মহব্বত অন্তরের ভিতরে না আসে, পরিপূর্ণ মুমিন হতে পারবে না। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পয়গম্বর বলেন, যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা, সন্তান সন্ততি, সমস্ত মানুষের থেকে আমি নবীরে বেশি মহব্বত না করবা, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবা না। ওই মদিনায় আমরা নবীরে দেখতে পারি নাই, মদিনায় যেতে চাই কি চাই না? কবিতার কবির ভাষায় বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা। আমার সাথে সাথে বলুন, যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, অসহায় তাই এত।